এক সময়ের কথা, একটি সুন্দর বনে ছিল এক শক্তিশালী রাজা সিংহ। সব পশুরা তাকে সম্মান করত, কিন্তু তার রাজত্বের এক কোণে বাস করত একটি জ্ঞানী পেঁচা। পেঁচাটি ছিল বুদ্ধিমান, কিন্তু সে সাধারণত একা থাকত এবং অন্য পশুদের সঙ্গে খুব বেশি কথা বলত না। একদিন সিংহ বলল, আমি জানি বনে সবাই আমার শক্তির কথা বলে, কিন্তু আমি চাই সবাই জানুক যে আমি শুধু শক্তির জন্য নয়, বুদ্ধির জন্য রাজা। তাই আমি একটি পরীক্ষা নেব। সিংহ ঘোষণা করল, আমি চাই যে পশুরা আমাকে বোঝাতে পারবে, তারা সবাই আমার সঙ্গে একদিন খাবারের জন্য আসবে। আমি তাদের পুরস্কৃত করব। সব পশুরা ভীত ছিল, কিন্তু পেঁচা ভাবল, এটি একটি সুযোগ। আমি যদি বুদ্ধি ব্যবহার করতে পারি, তাহলে সিংহকে বুঝাতে পারব। পেঁচা সিংহের সামনে এসে বলল, রাজা, আপনি শক্তিশালী এবং সুন্দর, কিন্তু শক্তির পাশাপাশি বুদ্ধির গুরুত্ব কম নয়। আমি আপনাকে একটি গল্প বলবো। সিংহ এন্ট্রেগের হয়ে পেঁচার গল্প শুনতে লাগল। পেঁচা বলল, একবার এক অসীম শক্তিশালী হাতি ছিল। সে সব সময় ভাবত, আমি সকলের চেয়ে শক্তিশালী, কিন্তু যখন একটি বন্যা এল, হাতিটি বাঁচার জন্য পালাতে পারল না। তখন একটি ছোট্ট ইঁদুর, যে হাতির থেকে অনেক ছোট কিন্তু বুদ্ধিমান ছিল, হাতিটিকে বাঁচাতে সাহায্য করেছিল। পেঁচা বলল, এই গল্প থেকে আমরা শিখতে পারি, শক্তির চেয়ে বুদ্ধি অনেক বেশি মূল্যবান। সিংহ পেঁচার কথা শুনে হাসল এবং বলল, তুমি সত্যিই জ্ঞানী, পেঁচা। আমি বুঝতে পারছি, আমার রাজত্বের জন্য তোমার মতো বুদ্ধিমান পশুদের দরকার। সিংহ তখন ঘোষণা করল, পেঁচা আজ থেকে আমার রাজ্যের প্রধান উপদেষ্টা। পেঁচা খুশিতে উড়ে গেল। আর সিংহ বুঝতে পারল, শক্তির পাশাপাশি বুদ্ধি কতটা মূল্যবান। শিক্ষা: শক্তির সঙ্গে বুদ্ধি একসঙ্গে চলতে পারলে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব।